বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা সবাই বাড়িতে রাজমিস্ত্রিকে দিয়ে ছোট বড় অনেক কত কাজই না করিয়ে থাকি, কিন্তু আমরা জানিও না যে রাজমিস্ত্রি কাজটা ঠিক করছে, বালি পাথর সিমেন্ট ঠিকঠাক দিচ্ছে কি না, তার কোনো তথ্য আমাদের কাছে থাকে না। যার কারণে রাজমিস্ত্রি যাই বলে আমরা তা বিশ্বাস করে নিই। আমাদের বিল্ডিংটা একশো বছর টিকবে না কুড়ি বছরেই তার মধ্যে ক্র্যাক দেখা দেবে তার কোনো গ্যারেন্টি নেই। তাই রাজমিস্ত্রিকে ভুলগুলোকে ধরতে আজ আমরা কিছু ট্রিক্স জানবো। আমরা সাধারণত পাঁচ ধরনের গ্রেড অফ কংক্রিট ব্যবহার করে থাকি। এম ফাইভ আপনারা দেখতে পাচ্ছেন এখানে M five one is to five is to ten, যেখানে cement quantity two point eight two bags, মানে তিন ব্যাগের থেকে একটু কম হচ্ছে সিমেন্ট। কোর্স এগ্রিগেট মানে হচ্ছে পাথর zero point nine eight M cube হচ্ছে পাথর, আর zero point four nine M cube হচ্ছে আমার বালি লাগবে। Zero point M seven point five এর হচ্ছে এই রেশিও হচ্ছে one is to four is to eight, যার মধ্যে সাড়ে তিন ব্যাগের মতো আমার সিমেন্ট লাগছে। Zero point nine seven M cube হচ্ছে আমার পাথর লাগছে, zero point four eight M cube হচ্ছে আমার বালি লাগছে। M ten one is to three is to six, যার মধ্যে সাড়ে চার ব্যাগ আমার সিমেন্ট লাগছে, zero point nine M cube হচ্ছে আমার পাথর লাগছে, zero point four five M cube আমার বালি লাগছে। M fifteen one is to two is to four, যার মধ্যে সাড়ে ছয় ব্যাগের থেকে একটু বেশি সিক্স পয়েন্ট সিক্স ব্যাগ আমার সিমেন্ট লাগছে, zero point eight eight M cube হচ্ছে আমার পাথর লাগছে, zero point four four M cube হচ্ছে আমার বালি লাগছে। এই চারটি কিন্তু আমরা ব্যবহার করি সাধারণত বেস কংক্রিট হিসেবে। কোনো ফাউন্ডেশন হোক বা কোনো আরসিসি স্ট্রাকচারের নিচে সয়েল থেকে সিমেন্ট কংক্রিটকে ডিটাচ করার জন্য আমরা যে বেস ঢালাইটা দিই, এটাই সাধারণত এই গ্রেডের কংক্রিটগুলোই ব্যবহার করে থাকি। আরও অনেক রকমের গ্রেড আছে, তবে আমরা বিল্ডিং কনস্ট্রাকশনের ক্ষেত্রে সাধারণত এম টোয়েন্টি আর এম টোয়েন্টি ফাইভই ব্যবহার করে থাকি, যার রেশিও হচ্ছে one point one point five into is to three, যার মধ্যে সাড়ে চার ব্যাগের থেকে একটু সাড়ে আট ব্যাগের থেকে একটু কম এইট পয়েন্ট ফোর ব্যাগ হচ্ছে আমরা সিমেন্ট ব্যবহার করে থাকি, zero point nine eight M cube আমরা পাথর ব্যবহার করে থাকি, zero point four two M cube হচ্ছে আমরা বালি ব্যবহার করে থাকি। M twenty five one is to one is to two, যার মধ্যে এগারো ব্যাগের মতো আমরা cement, zero point seven seven M কিউর মতো আমরা কোর্স এগ্রিগেট মানে হচ্ছে পাথর, zero point three nine M cube হচ্ছে ফাইন এগ্রিগেট আমরা ব্যবহার করি। এটা সাধারণত স্টা আরসিসি স্ট্রাকচার, বিম, কলম, স্ল্যাব এইসবের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি। একটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, ইনার বা আউটার ওয়ালের প্লাস্টারের জন্য ইনারের জন্য ওয়ান is to five এবং আউটারের জন্য ওয়ান is to four, দুই প্রকারের রেশিও আমরা ব্যবহার করে থাকি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিয়েন।